নমস্কার, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, সময় এখন 6টা বাজে। সকাল সকাল উঠেই ঘুমের থেকে স্নান টান করে পুজো দিয়ে সকাল সকালে 30% কাম হয়ে গেছে। এবার যাব ব্রেকফাস্ট আর লাঞ্চের প্রিপারেশনে।
রান্না স্টার্ট করার আগে একটু মুছে নিলাম। চলো এবার ভাতের জলটা বসিয়ে দিই। ঢাকা চাপা দিয়ে দিলাম, ভালোভাবে ফুটে আসলেই চালটা দিয়ে দিব। ব্রেকফাস্ট করার জন্য কড়াইটা চাপিয়ে দিলাম। একটু করে সাদা তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম করে তেল দিয়ে, তেলটাও গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিনি। একটু বেশি করে চিনি দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা একটু লালচে লালচে হয়ে আসলে দিয়ে দিলাম সুজি। এবার সুজিটা ভালোভাবে নাড়াচাড়া করে এদিকে জল গরম হয়ে গেল, এবার চালটা দিয়ে দিব। এই চাল এদিকে ভালোভাবে চালটা হতে থাকুক, সেদ্ধ হতে থাকুক, আমি ঢাকা চাপা দিয়ে দিই, রেখে দিই। এইদিকে ব্রেকফাস্টের জন্য সুজিটা পুরো লালচে লালচে হয়ে গেছে। কাজু বাদাম, কিশমিশ, আলমন্ড, আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে। এদিকে ভাতও হয়ে গেছে, পুরো জল টকবক টকবক করছে। এখানে আমাদের হালুয়াও হয়ে গেছে অলমোস্ট। এবার দুধটা ঢেলে দিই। একটু বেশি করে দুধটা দিয়ে দিলাম, এবার হতে থাকুক। এইদিকে ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার মা বেড়ে নেবে। এখানে ভাত হয়ে গেল।
এখানে হয়ে গেল সুজি, এখানে হয়ে গেল মাছ। আজকের লাঞ্চ পুরো রেডি। এবার প্যাকিং করেই তোমাদের সাথে আসছি।
তোমরা তো জানো এই সকালের চাটা আমি সবসময় লাল চা বা ব্ল্যাক টি খাই। সকালের চাটা এভাবে বানিয়ে খেলে সত্যি খুব একটা দারুণ রিফ্রেশ ফিল আসে। তোমরাও এভাবে বানিয়ে একবার খেতেই পারো। মশালা টি বলতে পারো, সবসময় খাওয়াটা পসিবল না, কখনো কখনো তো খাওয়া যেতেই পারে। মর্নিংটা যেহেতু এতই হুড়াতাড়া থাকে যে কোনটা করে কোনটা সারবো সত্যিই বুঝতে পারি না। তার মধ্য দিয়ে তো কিছু কিছু কখনো কখনো ইচ্ছেই করে।
মর্নিংয়ের ব্রেকফাস্ট সেরেই দুজনেই বেরিয়ে পড়লাম 9 টু 6:30-র উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে দেখি পেট্রোল পাম্পগুলো এতটাই ভিড় যে তো আমি কিছুই বুঝতে পারলাম না। তারপর সবটাতেই সেম কন্ডিশন দেখে আমি ওনাকে জিজ্ঞেস করলাম কিছু হলো নাকি, পেট্রোল পাম্পগুলো এত ভিড় কেন? তখন উনি বলল কিছু একটা নিউজ শুনেছে, ভারত পেট্রোলিয়াম বা ইন্ডিয়ান অয়েল কোনো একটা বন্ধ থাকবে, তার জন্য একটা ক্রাইসিস চলছে ওই নিয়ে।
তাহলে আজকের জন্য আসছি, বাই বাই।